আমি না তোমাকে ভালোবেসে ফেলছি, আমি এই বিয়েটা করব না। কিছু তো বলো।
কি বলবো বুঝতে পারতেছি না।
ভালোবাসি তোমায়। সময়টা দু হাজার তেইশ, আমি তখন ক্লাস নাইনে পড়ি। একদিন একটা ছেলে আমাকে এফবিতে রিকোয়েস্ট দেয়, আমিও অ্যাকসেপ্ট করলাম। ওই ছেলেটা আমাকে আগে টেক্সট দেয়।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তোমার নাম কি?
আমার নাম সাইমা, আপনার নাম কি?
রানা। কোন ক্লাসে পড়ো?
ক্লাস নাইনে পড়ি। আপনি কোন ক্লাসে পড়েন ভাইয়া?
এসএসসি ব্যাচ দুই হাজার তেইশ। বাসা কোথায় তোমার?
রংপুরে।
ও আচ্ছা, রিলেশন করো?
আরে না, আমি সিঙ্গেল ভাই, সিঙ্গেল।
ও আচ্ছা, ভালো।
হুম, আপনি করেন নাকি?
আমিও করি না।
বিশ্বাস হলো না।
আরে সত্যি বলছি, আমি প্রেম করি না।
ও ভালো।
আচ্ছা, পরে কথা হবে, আল্লাহ হাফেজ।
ওকে, আল্লাহ হাফেজ। তো এইভাবে আমাদের এফবিতে কথা হতো। ওর বাসা রংপুরেই। ওর সাথে আমার ধীরে ধীরে অনেক ভালো ফ্রেন্ডশিপ হয়। ওর সাথে একদিন কথা না বললে আমার ভালো লাগতো না। ওর আবার একটা দিক অনেক ভালো ছিল, অনেক বেশি কেয়ারিং প্লাস অনেক ভালো একটা ছেলে। এইভাবে দুই তিন মাস চলে যায়। তারপর আমার কেমন জানি ওর প্রতি অন্যরকম একটা অনুভূতি কাজ করতে লাগলো।
মানে ওরে আমি ভালোবেসে ফেলছি। ওরে আমি বলতে চাই, বাট ভয়ে বলতাম না কিছু, যদি এটা শুনে আমাদের ফ্রেন্ডশিপটাও শেষ করে দেয়। তারপরে এইভাবে কিছুদিন যাওয়ার পর হঠাৎ আমাকে দেখতে আসে, আর দেখতে সেই ছেলে আমাকে পছন্দ করে, আর ওদিনই নাকি আমাকে বিয়ে করে নিয়ে যাবে। বাট আমি বিয়েতে একদমই রাজি ছিলাম না। তো ওই সময়টাতে আমি কি করব বুঝতে পারতেছিলাম না। আমার বিয়ের দিনই দুপুরে আমি ওই ছেলেটাকে একটা টেক্সট দিই, ওই আসো,
হুম, আসি, বলো।
আমার না আজকে বিয়ে ঠিক হয়ে গেছে।
কি বলছো? সত্যি নাকি তুমি আমার সাথে মজা করতেছো? কোনটা?
সত্যি। একটা কথা বলবো তোমাকে,
হুম, বলো।
অনেক দিন থেকে ভাবতেছি বলবো তোমাকে, বাট বলা হয়ে ওঠেনি।
হুম, বলো, আমি শুনছি।
আমি না তোমাকে ভালোবেসে ফেলছি, আমি এই বিয়েটা করব না। কিছু তো বলো।
কি বলবো বুঝতে পারতেছি না।
ভালোবাসি তোমায়। বাট ওই দিন ছেলেটা কোনো রিয়েকশন ছিল না, কিছু বলেননি আমাকে, জাস্ট একটা কথাই বলে, বিয়েটা না করলে হয় না। আমি আর কিছুই বললাম না, because তার কাছে আমি এমন একটা অ্যান্সার আশা করিনি। ও আমাকে ভালোবাসে না আমি বুঝতে পারলাম। অনেক কান্না করি ওই দিন, অনেক যা বলেন বোঝাতে পারবো না, বাট ট্রাস্ট মি, ওই দিন যদি ওই জাস্ট এটা বলতো যে আমিও তোমাকে ভালোবাসি, আমি সত্যি বাসায় না করে দিতাম। তখন তো ওর কোনো অ্যান্স ছিল না। আমি অনেক আশা নিয়ে লাস্ট মোমেন্টে গিয়ে ওরে বলছিলাম, বাট তারপর আর কি আমার বিয়ে অন্য একজনের সাথে হয়ে গেল নিজের ইচ্ছার বিরুদ্ধে। বিয়ের পর ওর সাথে তবুও আগের মতো কথা বলতাম। একদিন ওর সাথে আমার অনেক ঝগড়া হয়, এরপর আমি ওরে ব্লক করে দিই অ্যান্ড আমার এফবি আইডিটাও ডিরেক্টিভ করে দিই। এক বছর ওই আইডিতে আর যাইনি। তারপর শ্বশুরবাড়িতে সব কিছু মেনে নিয়ে ভালোভাবে সংসার করতে শুরু করলাম। বাট আমার হাজব্যান্ড আর আমার রিলেশন তেমন একটা ভালো ছিল না, তাকে এসব না বলি।
এরপর দুই হাজার পঁচিশে আমি আবারও আমার ওই আইডিতে লগ ইন করলাম। দুই দিন পর ওই ছেলেটা টেক্সট দেয়।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছো?
হুম, ভালো। কে আপনি? আমি তখন ওর উপর অনেক অভিমান করেছিলাম, এজন্য বলছি কে আপনি?
চিনতে পারছো না আমাকে?
হুম, এখন চিনলাম। হঠাৎ টেক্সট কেন দিয়েছেন? আচ্ছা, আপনি আমাকে সত্যি একটা কথা বলবেন?
হুম, বলো।
আপনি আমাকে ভালোবাসেননি?
এসব এখন বাদ দাও।
না, আপনি আমাকে সত্যি করে বলেন প্লিজ।
এইসব এখন বাদ দাও। তুমি আর আমি যে ফ্রেন্ড ছিলাম সেটা কি ভুলে গেছো নাকি?
না, ভুলিনি।
হুম।
এইভাবে আমাদের দুই বছর পর আমাদের আবারও কথা বলা শুরু হলো। এরপর ওর নাম্বারে হোয়াটসঅ্যাপে আমাদের আবারও কথা হয়। একদিন একটা ব্যাপার নিয়ে আমাদের আবারও ঝগড়া হয়। এরপর ও অফলাইনে চলে যায়। আমি ওকে ছাড়া থাকতে পারতেছিলাম না, তাই ওরে কল করি। এরপর ও অনলাইনে আসলো। তুমি এমন করো কেন? তোমাকে ছাড়া আমি থাকতে পারি না। তুমি তো জানো ভালো করেই তোমার জন্য আর কত কান্না করব। তুমি জানো মেয়েদের কান্না আল্লাহ সহ্য করতে পারেন না। আল্লাহ না করুক আমার এই কান্নাগুলো কবুল যেন না হয়।
আমি কে যে আপনি আমার জন্য কান্না করবেন?
দুই বছর আগে আমার বিয়ের দিন আপনাকে কি বলছিলাম, আপনি কি ভুলে গেছেন?
কি বলছো আরেকবার বলবে?
প্রয়োজন নেই।
বলো না, আমি শুনতে চাই।
ভালোবাসতাম। তুমি জানো ওই দিন কত আশা নিয়ে তোমাকে বলছিলাম, বাট তোমার কোনো রিয়েকশন ছিল না।
একটা কথা বলবো?
জি বলেন।
আমিও না তোমাকে ভালোবাসতাম।
ওদিন তো বলনি কিছু, তুমি ওই দিন কিছু একটা বললে আমাদের ভালোবাসা অপূর্ণতা পেত।
আচ্ছা, এসব কথা এখন বলে আর কোনো লাভ নেই, বাদ দাও।
হুম। আমাদের দুইজনের এখনো কথা হয়। আমি ওরে একটা কথাই বলবো, আমি তোমাকে এখনো অনেক অনেক ভালোবাসি। এখন আমার ইচ্ছে করে তোমাকে নিজের করে পাওয়ার, বাট সম্ভব নয়। মাঝে মধ্যে ইচ্ছা করে তোমাকে নিয়ে দূরে কোথাও পালিয়ে যাই। তোমাকে কখনোই ভুলতে পারবো না আমি। তোমার মায়ে আমি ভীষণ খারাপভাবে জড়িয়ে পড়েছি। ও কখনো কোনো রিলেশনে যায়নি, তাই ওকে আমি বলে দিয়েছি তোমার লাইফে যতদিন কোনো মেয়ে আসবে না ততদিন তোমার সাথে আমি থাকবো। যখন তুমি বিয়ে করে নেবে তখন চুপচাপ তোমার লাইফ থেকে চলে আসবো। আর একটা কথা, তুমি কি সত্যি আমাকে ভালোবাসছিলা? তোমাদের একটা কথা বলি, যদি কখনো কাউকে ভালোবাসো তাহলে তাকে ডিরেক্ট বলে দিও, কি হবে পরে দেখা যাবে। হয়তোবা যাকে তুমি ভালোবাসো সেই মানুষটাও তোমাকে গোপনে ভালোবাসে। তাই সময় থাকতে বলে দাও, তা না হলে ঠিক আমার মতো হবে। একবার হারিয়ে গেলে সারা জীবনে আর খুঁজতেও পাবে না। তাই সময় থাকতে তাকে নিজের করে নাও। লাস্টলি, আপনাকে না পাওয়ার আক্ষেপ আমার সারা জীবন থাকবে। আর আপনাকে ভালোবাসি, এখনও প্রচণ্ড রকমের ভালোবাসি। তোমার মায়ায় পড়ে এখন আমার নিজের হাজবেন্ডকেও ভালোবাসতে পারিনি।
আসসালামু আলাইকুম। গল্পটা নিয়ে কিছু না বললেই না। কথা হইল, যখন ছেলেটার সাথে তো তার পরিচয় হয়েছে তখন ছেলেটা এসএসসি ব্যাচ ছিল দুই হাজার তেইশ, আর মেয়েটা নাইনে পড়তো। তো তো ওই তেইশ সালেই মেয়েটার বিয়ে হয়ে যায়, কিন্তু ছেলেটা ওই তেইশ সালে এসএসসি ব্যাচ থাকে। তো এসএসসি ব্যাচের একটা ছেলের বয়স থাকে কত? ষোলো বা সতেরো। ষোলো সতেরো বছরের একটা ছেলে যদি প্রেম করে, আর প্রেম করে একটা ক্লাস নাইনের মেয়ের সাথে যার বয়স প্রায় পনেরোর মতো, পনেরো বা চোদ্দ। তো এই হিসাব করলে এইখানে যে ছেলেটা যে ওইখানে প্রকাশ করে নাই যে ভালোবাসাটা, একেবারে সঠিক একটা কাজ করছে। কারণ এই ওই সময় যদি ভালোবাসাটা প্রকাশ করত, আমার কথাটা বুঝছেন, প্রকাশ করার পর হয়তো কি মেয়েটা বিয়েটা ভেঙে দিত, মানে যার গল্প নিয়ে বিয়েটা ভেঙে দিত বা বিয়েতে না করে দিত। তো ওনরা যে সম্পর্ক করিয়া, মানে ছেলেটা তো তখন বিয়ে করতে পারতো না, একটা ছেলে টেনে, একটা ছেলে ক্লাস টেনে পড়িয়া কি পারে, মানে তার ক্যারিয়ার কি, ছেলেদের তো ক্যারিয়ার গুছাইতে হয় তাই না?
তো ওই ছেলের জন্য অপেক্ষা করতেই তো অবশ্যই অপেক্ষা করা লাগতো। এখন যে কয় বছর অপেক্ষা করা লাগতো একটা ছেলের ফুল ভাই ক্যারিয়ার গুছাইতে তিরিশ বছর তো, মানে আঠাইশ তিরিশ ছাব্বিশ বছর তো লাগেই। তো ওইখানে কত বছর অপেক্ষা করা লাগবে একটু আনুমানিক ভাইবে দেখেন। তারপরও ধরেন সে তেইশ চব্বিশ বছরে চাকরি পেয়েছে, পাঁচ বছর ধরলাম, ঠিক আছে। তো এই পাঁচটা বছর তার সাথে তার রিলেশন টিকে থাকতো, এর কোনো গ্যারান্টি আছে? তো এইখানে আমার মনে হয় ছেলেটার সিদ্ধান্ত সঠিক ছিল। তো আপনাদের মানে আপনাদের সিদ্ধান্তটা কি, মানে আপনাদের কি মনে হয় আমি ভুল কইছি না এই যে মেয়েটা যে বললো সে ঠিক বলছে? আমার দিক দিয়ে মনে হইতেছে যে ছেলেটা ওই সময় ঠিক কথাটাই মানে ভালোবাসার প্রকাশ না করে ঠিক কাজ করছে। তো কেমন লাগছে জানাইবেন। গল্প শেয়ার করলে পেজে নক দিবেন মিয়া, পেজে পেজে গ্রুপে আর আসতে চাইলেও পেজে বলবেন, সব পেজে বলবেন, যে কোনো সমস্যা হোক, বুঝেন নাই? যাই হোক, কেমন লাগছে জানাইবা।